ইউনূস সাহেব, আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, বেশি বাড়াবাড়ি করলে অতীতের সরকারের মতো আপনাকেও বিদায় নিতে হবে। আমাদের তরুণ ছাত্রছাত্রীদের উপর এই যে সন্ত্রাসীদের মস্তানিরা আক্রমণ করলো, তাদের উপর লাঠিপেটা করলো এবং ছোট ছোট লাঠিতে জাতীয় পতাকা দিয়ে সেটাতে অপমান করলো, সেই ব্যাপারে আপনারা কোনো ভূমিকা রাখেন নাই, কোনো মামলা করেন নাই। তাদের বিরুদ্ধে কেন রাষ্ট্রদ্রোহের মামলা হলো না? চিন্ময়ের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা হলো। চিন্ময় কোনো পতাকা বহন করে নাই, চিন্ময় কোনো পতাকা তুলে নাই। যারা তুলেছিল সেটা বাংলাদেশের পতাকা না। অথচ আপনি বললেন চিন্ময় পতাকা অবমাননা করেছে, এই জন্য রাষ্ট্রদ্রোহ। সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ভুয়া। চিন্ময়কে আপনি অকারণে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে তাকে আপনি গ্রেপ্তার করে রেখেছেন। আর যারা খোদ রাজধানীতে লাঠিতে জাতীয় পতাকা দিয়ে সেটার উপর দিয়ে আমাদের তরুণ ছাত্রছাত্রীদের উপর হামলা করলো, রক্তাক্ত করলো, তাদের বিরুদ্ধে আপনি রাষ্ট্রদ্রোহ মামলা করেন নাই। সুতরাং এখানে বৈষম্য চলছে। আপনারা এই সমস্ত সন্ত্রাসীকে লেলিয়ে দিয়েছেন আমাদের তরুণ ভাইদেরকে রক্তাক্ত করার জন্য, এইটা আমরা মানতে পারি না। ইউনূস সাহেব, আপনি দুঃখ প্রকাশ করেছেন, আপনি বলেছেন এই ব্যাপারে আপনি আইনগত ব্যবস্থা নেবেন। আপনি দুইজনকে গ্রেপ্তার করেছেন, এই জন্য আমরা ধন্যবাদ জানাই। কিন্তু অবিলম্বে আপনি যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছেন তাদের সকলকে গ্রেপ্তার করতে হবে, তদন্ত কমিশন করতে হবে এবং আমাদের জাতীয় পতাকার অবমাননা এই সবজেক্টটি মাস্তানরা করেছে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করতে হবে। এরপরে দেখেন, গতকাল আমাদের তরুণ ছাত্ররা, আমাদের যুবকরা আবার যখন মিছিল করে এই প্রেস ক্লাবের এখানে আসলো, তার উপর পুলিশ আপনি কামাদানে গ্যাস দিয়েছেন, জল কামান দাগিয়েছেন, লাঠি পেটা করেছেন। কেন? কি অন্যায় তারা করেছে? আপনার পেটোয়া বাহিনীকে আবার ব্যবহার করছেন। ইউনূস সাহেব, আপনি আপনার স্বার্থে পুলিশকে আমার আদিবাসী ভাই বোন সহ যুবক তরুণদের উপর হামলা চালিয়েছেন। এই হামলা অত্যন্ত পরিকল্পিত। গতকালও আপনি এখানে রক্তাক্ত করেছেন। সুতরাং আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, বেশি বাড়াবাড়ি করলে অতীতের সরকারের মতো আপনাকেও বিদায় নিতে হবে। বাংলাদেশে কেউ বাড়াবাড়ি করে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে, জনস্বার্থের বিরুদ্ধে দাঁড়ালে কেউ আপনাকে রেহাই দেবে না। তাই আসুন, আজকে আদিবাসীদের পক্ষে চাকমা ভাই, মগ ভাই অন্যান্য যারা হাজং থেকে শুরু করে সমতল এবং পাহাড়ি জনগোষ্ঠীর পক্ষে, বাংলাদেশের পক্ষে আমরা দাঁড়িয়েছি। আমরা এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র তাদের পক্ষে না, সারা বাংলাদেশের জনগোষ্ঠীর পক্ষে আমরা দাঁড়িয়েছি। আগামী দিনে বাংলাদেশ একটি গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র হবে, এখানে মানবতা প্রতিষ্ঠিত হবে।